ঈগল হচ্ছে বিমান বাহিনীর সিম্বল। এখানে ডিজিএফআই এর সাথে আমাদেরকে তুলনা করা হচ্ছে। আবার ধানের শীষ ন্যাশনাল এমব্লেমের মধ্যে আছে। আবার এখানে তারা জেএসডির সিম্বল, তারা হচ্ছে আমাদের ন্যাশনাল এমব্লেমের মধ্যে আছে। তাহলে কি আমরা ধরে নেব যে যেই পার্টিগুলোর নাম আমি বললাম এই পার্টিগুলোর নিবন্ধন বাতিল হচ্ছে? যদি তারা নির্বাচন করতে পারে, তাদের এই মানে ন্যাশনাল প্রতীকগুলো সহ তারা যদি নির্বাচন করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? তাহলে যদি যৌক্তিকভাবে আগাতে হয়, এবং আপনি আরেকটা জিনিস দেখেন, সুপ্রিম কোর্টের পুরো লোগোটাই হচ্ছে দাঁড়িপাল্লা, অথচ জামাত এই দাঁড়িপাল্লা সহ নির্বাচনী চারদলীয় নির্বাচনী জোটে গিয়ে তারা সরকার গঠনও করেছে। মানে সুপ্রিম কোর্টের কি তাহলে এখানে স্বকীয়তা লঙ্ঘন হয় নাই? এখন ডিজিএফআই এর কত বড় শক্তি হয়ে গেছে যে ডিজিএফআই এর স্বকীয়তা লঙ্ঘন হবে এরকম একটা জায়গা থেকে আমাদেরকে শাপলা দেওয়া হচ্ছে না। এবং আমরা মনে করি যে এই যে কেন নির্বাচনে না যাওয়ার ব্যাপারটা, কথাটা আসছে, যে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো ধরনের পসিবিলিটি আমরা এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে দেখছি না। সেই সাথে আমাদেরকে এটাও বলতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারও আসলে যতটা না বেশি নির্বাচনটাকে সুষ্ঠু করা, লেভেল প্লেইং ফিল্ড করা, আইন শৃঙ্খলা বাহিনীকে এখানে সচেষ্ট এবং সজাগ রাখা এবং তাদের পেশাদারিত্ব যাতে তারা বজায় রাখে এই জায়গাটা নিশ্চিত করা, এগুলোর প্রতি যত না যত্নশীল, তার চেয়ে অনেক বেশি যত্নশীল যত তাড়াতাড়ি পাওয়ারটা ট্রান্সফার করে বিএনপির হাতে দিয়ে তারা চলে যেতে চায়, এটার প্রতি তারা বেশি আগ্রহী। তো এই যদি পরিস্থিতি থাকে তাহলে এটা একটা একপাক্ষিক এবং পক্ষপাত দুষ্ট নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। তো সেসব জায়গা থেকে কিন্তু রাজনৈতিক দল হিসেবে আমাদের স্বাধীনতা আছে যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার। আমি মনে করি যে এনসিপি আসলে যে কোনো ধরনের দলকে, যে কোনো ধরনের মানুষকে, বড় ক্যারেক্টারকে, পলিটিক্যাল ক্যারেক্টারকে ধারণ করার ক্ষমতা রাখে। তো সেই জায়গা থেকে এনসিপিতে গণ অধিকার পরিষদের এক ধরনের অবস্থান না রেখে দলগতভাবে বিলুপ্ত হয়ে তারা এনসিপিতে আসবেন, এটা বরঞ্চ আমাদের জন্য আরও বেশি, মানে আমরা এটার জন্য অপেক্ষা করে আছি। কিন্তু তারা যদি এই জিনিসটা ডিলে করেন তাহলে হয়তো এই আলোচনা কোন দিকে মোড় নিবে এটা এখন বলা যাচ্ছে না। তবে আমরা মনে করি যে দল যাই থাকুক না কেন, মানে গণ অধিকার পরিষদ আর এনসিপি, এই দলগুলো আসলে তার লক্ষ্যমাত্রা এবং বাংলাদেশকে দেখার দৃষ্টিভঙ্গির জায়গা থেকে একভাবে কাজ করতে পারে, একসাথে কাজ করতে পারে। পুলিশ সংস্কার না করা এবং আইন শৃঙ্খলা বাহিনী আসলে কি ভূমিকা পালন করবে, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি কতটুকু পর্যন্ত যাবে, এই পুরো বিষয়টা আসলে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করেছে। এই জায়গা থেকে দেখতে গেলে এত কিছু যদি ওলট পালট হয় তাহলে একটা সুষ্ঠু নির্বাচন এই অবস্থা থেকে আশা করার কোনো কারণ নেই। সো আমিও মনে করি যে একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য যা কিছু দরকার কোনো কিছু হচ্ছে না, এবং এটার জন্য ইন্টারিম গভর্নমেন্ট এবং মানে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো জড়িত নির্বাচনের সাথে তাদের কোনো ধরনের কোনো সদিচ্ছা নেই, বরঞ্চ এটাকে এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিজম কায়েম করার এক ধরনের পথ সুগম করার চেষ্টা করা হচ্ছে।
তো আমাদের জায়গা থেকে যদি এই ধরনের কোনো চেষ্টা করা হয়, গণ অভ্যুত্থানের দায় নিয়ে যারা রাজনীতি করে তাদের কোনো সুযোগ নাই যে এই ধরনের প্রকল্পকে জায়গা দেওয়ার বা এই ধরনের প্রকল্পকে নিজেদের মধ্যে নেওয়ার। তো নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকবে না যদি এই ধরনের অবস্থা চলতে থাকে।